আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আমি বরাবরই বিভিন্ন প্রকার ভিডিও তৈরি করে থাকি যেগুলো আমি পরিমাপে গিয়ে অভিজ্ঞতা অর্জন করি সেগুলো সম্পর্কে। তো আমরা অনেকেই আছি যে জমি পরিমাপ সম্পর্কে টুকটাক জানার আগ্রহ আছে, তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো অনেক সময় আছে ছোটোখাটো জমি ভাগ বন্টনের ক্ষেত্রে অথবা পরিমাপের ক্ষেত্রে আমরা একজন সার্ভেয়ারকে কল করে থাকি। তো আমি আজকের এই ভিডিওতে দেখাবো যে সব জমি পরিমাপের জন্য আপনাকে কোনো সার্ভেয়ার বা আমিন কল করার প্রয়োজন নেই। এই বিষয়গুলো আপনারা নিজেরাই একটু লক্ষ্য করলে বা একটু হিসাব কিতাব জানা থাকলে সহজেই সম্পন্ন করতে পারবেন। তো যে কয়েকদিন আগে আমি ঠিক এরকম শেপের একটি জমি পরিমাপ করি, ঠিক এই শেপের একটি জমি আমি পরিমাপ করি। এখানে হচ্ছে বাষট্টি ফিট, এখানে পঞ্চান্ন ফিট। তো এই যে যে শেপটি দেখতে পাচ্ছেন, এখানে টোটাল এই স্থান থেকে এখানের পরিমাপ হচ্ছে একশত আঠারো ফিট, এই পাশে হচ্ছে একশত উনিশ ফিট। এই অংশটি একজনের কাছে বিক্রি করা হয়েছে, কিন্তু এইখানে এই জমির মালিক বিক্রি করার ক্ষেত্রে এইভাবে লম্বালম্বি ভাবে এখানে নিরানব্বই ফিট এবং এখানেও ঠিক নিরানব্বই ফিট দিয়ে একটি প্লট তৈরি করে নিছে মূল প্লটটি থেকে বিচ্ছিন্ন করে। তো এখন এই যে নিরানব্বই ফিট উনি তৈরি করলেন, একটি প্লট তৈরি করলেন নিরানব্বই ফিট দিয়ে, এখানে আছে আপনার একশত সতেরো ফিট এখান থেকে এ পর্যন্ত, এখানে আছে একশত পঁচিশ ফিট। তো দেখা গেছে এইখান থেকে উনি বারো শতক জায়গা বিক্রি করলেন, যার দক্ষিণ বাহু নিরানব্বই ফিট। তো এইখানে হচ্ছে তিপ্পান্ন ফিট, এইখানেও তিপ্পান্ন ফিট। এইদিকে দুজনের কাছে বিক্রি করার কারণে এখানে হলো নিরানব্বই অর্ধেক হচ্ছে পঁয়তাল্লিশ ফুট ছয় ইঞ্চি, এখানেও পঁয়তাল্লিশ ফুট ছয় ইঞ্চি, পঁয়তাল্লিশ ফুট ছয় ইঞ্চি, পঁয়তাল্লিশ ফুট ছয় ইঞ্চি। এই হচ্ছে পরিমাপ, এখানে হচ্ছে একজন, এখানে একজন। তো দেখুন এই সব জমি পরিমাপের ক্ষেত্রে আপনাকে শুধু বারো শতাংশের একটি প্লট বের করে তারপর সেটার মাঝামাঝি দিয়ে যদি আপনি রশি বা সুতা দিয়েও বন্টন করে দেন তাহলেও সবার জমির পরিমাণ সমান হয়ে যাবে। সেই বিষয়টি আমি আপনাদেরকে দেখাই।
এখানে বারো শতক জমির আগে ক্ষেত্রফলটি বের করে নিতে হবে। কিভাবে বের করি? বারো গুণন হচ্ছে চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় সমান হচ্ছে পাঁচ হাজার দুইশত সাতচল্লিশ বর্গ ফুট। এখন আমাদের কি কি করতে হবে, যে প্রস্থ বের করার সূত্র কি? প্রস্থ বের করার সূত্র হচ্ছে ক্ষেত্রফল ভাগ দৈর্ঘ্য, ভাগ হচ্ছে দৈর্ঘ্য। তাহলে আমার ক্ষেত্রফল হচ্ছে পাঁচ হাজার দুইশো সাতচল্লিশ ভাগ দৈর্ঘ্য হচ্ছে কত? নিরানব্বই। তাহলে এটাকে যদি আমি নিরানব্বই দিয়ে ভাগ করি তাহলে আমার যা ভাগফল হবে সেটি হবে প্রস্থ তিপ্পান্ন ফিট। তাহলে এই যে তিপ্পান্ন ফিট আমার দৈর্ঘ্য এবং নিরানব্বই ফিট, তিপ্পান্ন ফিট প্রস্থ এবং নিরানব্বই ফিট দৈর্ঘ্যের মধ্যে আমার জমির পরিমাণ হলো বারো শতক। এখন এটাকে যদি আপনি নিরানব্বইকে দড়ি দিয়েও লম্বা নিয়ে মাঝখানে ভাগ করে সীমানা বসিয়ে দেন তাহলে আপনার কি হবে, জমির পরিমাণ সমান সমান হয়ে যাবে। তো তাই আমি মনে করি যে এরকম জমি পরিমাপের ক্ষেত্রে যেটির দুটি বাহু সমান থাকে, সেটি হোক দৈর্ঘ্য হোক প্রস্থ, সেই ক্ষেত্রে আপনাদের কোনো সার্ভেয়ারের প্রয়োজন আছে বলে আমার মনে হয় না। তাই আপনারা নিজেরাই এগুলো ট্রাই করে এগুলোভাবে বন্টন করে দিতে পারেন। মনে রাখবেন, যখন প্রস্থ বের করতে হবে তখন ক্ষেত্রফলকে দৈর্ঘ্য দিয়ে ভাগ করবেন এবং যখন দৈর্ঘ্য বের করতে হবে তখন ক্ষেত্রফলকে প্রস্থ দিয়ে ভাগ করলেই আপনার জমি বের হয়ে যাবে, প্লট বের হয়ে যাবে। আশা করি বিষয়টি বোঝাতে পেরেছি। আর ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।